আশা করি সবাই ভালো আছেন। আসলে লাইভটা করতেছি আমি বাংলাদেশ থেকে। আর আমাদের বাংলাদেশে বিগত ছয় সাত দিন যাবৎ খুব নেটের সমস্যা হচ্ছে সবারই, এটা শুধু আমার না, বাংলাদেশে যারা আছেন বা যারা বাংলাদেশে বর্তমানে আছে সবারই নেট সমস্যা হচ্ছে। তো যে কারণে আসলে বিগত এই ছয় সাত দিনে কোনো ভিডিও আপলোড দিতে পারি নাই, লাইভ আসতে পারি নাই, কারো খবর খোঁজ খবর নিতে পারি নাই, কারোর সাথে লাইভে আড্ডাও দিতে পারি নাই, যে কারণে লাইভে আসলাম। বিশেষ করে আমার চ্যানেলের যারা আছেন প্রায় সিক্সটি পার্সেন্ট হচ্ছে বাংলাদেশের বাইরে, ইন্ডিয়া, কলকাতা, এইসব জায়গার আমার যারা। আসলে বাংলাদেশে খুব নেটের সমস্যা করছে বিগত ছয় সাত দিন যাবৎ। আমার মনে হয় যে কেউ নেট এবং যারা ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করি বা চ্যানেল আছে, চ্যানেলে কাজ করে, কেউই নেটে আসতে পারে নাই বা চ্যানেলে ঢুকতে পারে নাই। আজকে মনে হচ্ছে একটু নেট সবাই পেয়েছে আমার মনে হয়। যদি আমার চ্যানেলের লাইভটা কারো সামনে গিয়ে থাকে অবশ্যই লাইভে জয়েন করবেন এবং লাইভটা সুন্দর করার জন্য অবশ্যই সবার সহযোগিতা প্রয়োজন।
আসলে বিষয়টা হচ্ছে যে আমাদের বাংলাদেশের ভিতরে যারা যারা আমরা নেট চালাই বা চ্যানেল আছে, যারা চ্যানেলে কাজ করি বা করতাম, সবাই কিন্তু একটু সাফার নেট প্রবলেম। আসলে বিষয়টা হচ্ছে যে এটা কারো ব্যক্তিগত কোনো সমস্যা না। আমাদের সবচেয়ে প্রবলেমটা হয়েছে বিগত ছয় দিন বা সাত দিন নেট না থাকার জন্য। এই সমস্যাটা যারা যারা এই প্রবলেমে মানে সাফার করছেন এই নেটের সমস্যা, এবং ইদানিং আজকে যারা যারা নেটটা পেয়েছেন সবাইকে রিকোয়েস্ট করছি যে একটু চ্যানেলে লাইভে যুক্ত হবেন। আমি আমার এই চ্যানেল থেকে লাইভ করার সাথে সাথে, লাইভে ঢোকার সাথে সাথে কিন্তু আমার কিছু ভাই এবং বন্ধু সবসময় খুব তাড়াতাড়ি চ্যানেলে যুক্ত হয়। সেই সব বন্ধু এবং ভাইদের বলছি যে আমার লাইভটা যদি আপনারা পেয়ে থাকেন অবশ্যই লাইভটা জয়েন করবেন এবং আমার সাথে অ্যাড হবেন।
সবাই সবাই যুক্ত হন, সবাই একটু ভিতরে ঢুকেন, কারণ বাইরে থেকে চ্যানেলে লাইভ দেখলে কিন্তু আসলে বোঝা যায় না যে কে লাইভে অ্যাটেন্ড করছিলেন, এটা কিন্তু আসলে বোঝা যায় না। সবাইকে রিকোয়েস্ট করছি যে একটু লাইভে যুক্ত হবেন। আমি বেশি সময় নিব না আজকে, যেহেতু নেট এখনো সমস্যা করছে, যখন তখন নেট চলে যেতে পারে, তো সেক্ষেত্রে আমি বেশি খুব একটা সময় লাইভে থাকবো না। এর মধ্যে যারা যারা লাইভটা পেয়েছেন সবাই একটু যুক্ত হবেন প্লিজ। আসলে এই কয়েকদিনে আমরা যারা বাংলাদেশে আছি, যারা নেটের সমস্যায় অলরেডি এই সাত দিন যাবৎ নেটের সমস্যায় ছিলাম, আজকে কিন্তু নেট আসার সাথে সাথে এমন একটা পরিস্থিতি, চ্যানেলের রিচ এঙ্গেজমেন্ট এগুলো এত ডাউন হয়ে গেছে যে সেটা ভাষায় বলার মতো না। এই ধরনের সমস্যায় কে কে পড়েছেন অবশ্যই যদি আপনাদের নেট সমস্যার সমাধান হয়ে থাকে অবশ্যই লাইভে যুক্ত হবেন এবং আপনাদের মতামত জানাবেন।